হলো রোজার মাকরূহ, যেটা আমরা অহরহ করি, সবাই করি। রোজার মাকরূহ আমাদের মাধ্যমে হয়। 1 নাম্বার, রোজা মাকরূহ হয়ে যায় গীবত করলে। কি করলে? গীবত করলে, আরেকজনের সমালোচনা করলে, গীবত করলে, গালিগালাজ করলে, অশ্লীল ভাষায় গালিগালাজ করলে, বেহুদা অযথা কথাবার্তা বললে, কারো অন্তরে কষ্ট দিলে, আল্লাহর কোন বান্দার উপর জুলুম করলে, কোন বান্দার উপর কি করলে? জুলুম করলে, অশ্লীল কথাবার্তা বললে, বেহায়াপনা, ইচ্ছাকৃত মিথ্যা বলা, মিথ্যা কথাবার্তা বললে, হারাম এবং গুনার কথাবার্তা বললে, গুনার কাজ করলে, হারাম কাজ করলে কি হয়ে যায়? রোজা মাকরূহ হয়ে যায়, রোজা হালকা হয়ে যায়। রোজা অবস্থায় এই সমস্ত নিষিদ্ধ কাজ করা জঘন্য, এবং এই সমস্ত কাজ যদি কেউ করে তার রোজা মাকরূহ হয়ে যায়, হালকা হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত মাকরূহ কাজ থেকে হেফাজত করুন, আমিন পড়েন। 2 নাম্বার, বিনা প্রয়োজনে রোজাদার কোনো খাদ্য জাতীয় বস্তুর স্বাদ গ্রহণ করা। অনেক মা বোনরা আছে এই রোজা অবস্থায় তরকারি রান্না করতেছে, দেখি লবণ হইছে কিনা, কম হইছে না বেশি হইছে, এটা করলে বা কোনো খাবারের স্বাদ টেস্ট করলে কি হয়ে যাবে? রোজা কি হয়ে যাবে? মাকরূহ হয়ে যাবে, হালকা হয়ে যাবে, সেটা করা যাবে না। 3 নাম্বার, রোজা অবস্থায় কেউ যদি এমন কোন স্পর্শ করে, তার স্ত্রীকে স্পর্শ করে বা এমন কোন কাজ করে যার দ্বারা তার বীর্যপাত হয়ে যায়, তার বীর্যপাত হওয়ার কারণে সে কিন্তু সহবাস করে নাই, সে বীর্যপাত হয়ে গেছে স্পর্শ করার কারণে, অনেক পুরুষের অসুস্থতার কারণে হয়ে থাকে, যদি এটাও হয়ে যায় তার রোজা কি হয়ে যাবে? সে সহবাস করে নাই, সে কি হয়েছে? নাপাক হয়েছে, বীর্যপাত হয়ে গেছে, তার কারণে তার রোজাটা কি হয়ে যাবে? মাকরূহ হয়ে যাবে। আর যদি সে সহবাসে লিপ্ত হয় তার রোজা ভেঙে যাবে। এই রমজান মাসে অনেক মহিলারা মেকআপ করে না, শুধু যদি অনেক রূপ চর্চার কারণে, এই যে রূপ চর্চা মানে মেকআপ করা যেটাকে বলা হয়, এই মেকআপ করতে যাইয়া যদি সুরমা ব্যবহার করে, এই মেকআপের কারণে যদি সে সুরমা ব্যবহার করে এবং এই আপনার দাড়ি এক মুষ্টি আছে, দাড়ি এক মুষ্টি আছে, এই এক মুষ্টি থেকে আরো লম্বা করার জন্য রমজানে রোজা রাখা অবস্থায় তৈল ব্যবহার করে, দুইটা, একটা হচ্ছে পুরুষের জন্য, একটা নারীর জন্য। পুরুষ তার দাড়ি এক মুষ্টি আছে, এক মুষ্টি থেকে আরো লম্বা করার জন্য যদি সে তৈল ব্যবহার করে, আর নারী তার রূপচর্চা করার জন্য যদি মানে মেকআপ করার জন্য যদি সুরমা দেয়, তার রোজা মাকরূহ হয়ে যাবে, হালকা হয়ে যাবে। এবং রোজাদারের জন্য গোসল এবং ওযুতে কুলি করার সময়, নাকে পানি দেওয়ার সময় অতিরিক্ত করা মানে তিনবারের বেশি কুলি গরগরা ছাড়া করতে হবে। রোজা অবস্থায় গরগরা ছাড়া কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে শুধু নাকের সামনের অংশটুকু। এটা তিনবারের বেশি যদি হয় তাহলে রোজা মাকরূহ হয়ে যাবে। তিনবারের বেশি যদি হয় কি হয়ে যাবে? মাকরূহ হয়ে যাবে, খেয়াল রাখবেন।
এবং থুতু জমিয়ে যদি গিলে ফেলা হয়, থুতু জমিয়ে যদি গিলে ফেলা হয় তাহলে রোজা মাকরূহ হয়ে যাবে। থুতু জমাইয়া গিলে ফেলা যাবে না, এটা ফেলে দিতে হবে। পুকুরে গোসল করার সময়, পুকুর তো আমাদের এখানে নাই, গ্রামগঞ্জে আছে, এই পুকুরে গোসল করার সময় পানিতে থাকা অবস্থায় যদি বায়ু আসে তার রোজা কি হয়ে যাবে? মাকরূহ হয়ে যাবে। সেহরির জন্য দেরি করা রোজাদারের জন্য মুস্তাহাব। সেহরি দেরি করে করা মুস্তাহাব। সুবহানাল্লাহ কোন। সেহরি তাড়াতাড়ি না করে দেরি করে করবেন, আবার যেন আজানের সময় হয়ে না যায়, রোজার সেহরির সময় শেষ না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবেন। দেরি করে করা মুস্তাহাব, তবে এমন বেশি দেরি করা মাকরূহ, এমন বেশি দেরি করা মাকরূহ। 2-4 মিনিট আছে, আপনি তাড়াতাড়ি উঠে অনেক খাইবেন না কি করবেন, এটা করা, এ তাড়াহুড়া করা মাকরূহ, কিন্তু দেরি করে করা সওয়াবের কাজ। এখন রোজা অবস্থায় যে কাজগুলি জায়েজ সেগুলি করতে হবে। 2 মিনিট শেষ করে দিব, কারণ এই মাসালাগুলো তো প্রতিদিন আমরা বলি, প্রতিদিন তো আপনারা সবাই আসেন না। আমরা তো এই মাসালাগুলি আমরা জানতে পারি প্রতিদিন তারাবির আগে। আপনারা তো সবাই তো আর তারাবি পড়তে এখানে আসেন, অনেকে অনেক জায়গায় তারাবি পড়েন, কেউ অফিসে পড়েন, কেউ বাসায় পড়েন, কেউ পড়েনই না, কেউ আবার অন্যান্য জায়গায় পড়েন। যাই হোক, কিন্তু জেনে রাখা উচিত।